জুলাই আগস্টের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার যেন নিশ্চিত করা হয়, বললেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার যেন নিশ্চিত করা হয়। দুর্ভাগ্য আমাদের প্রশাসনের, দীর্ঘদিন ধরে ফেসিবাদদের যারা সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে তাদের সেভাবে সরকার রিফরমেশন করতে পারেনি, এতে সরকারের ব্যর্থতা রয়েছে। মানসিক পরিবর্তন ও রাজনৈতিক সাংস্কৃতিক পরিবর্তনটা আমাদের প্রয়োজন। জেনারেশনের মনস্তাত্ত্বিকতা বুঝে যারা রাজনৈতিক এজেন্ডা ঠিক করতে পারবেন তারাই আগামী দিনে ভালো করবে। দুপুরে রংপুরে পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি।
বিশেষ করে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের কে যেন দ্রুত বিচারগুলো নিশ্চিত করা হয়। এবং বেশ কিছু কর্মসূচি আমরা করেছি, গণহত্যা সারা দেশে কর্মসূচি করেছি, ঢাকায় বেশ কিছু কর্মসূচি করেছি। তো এখানে দুর্ভাগ্য বলবো আমাদের, যেহেতু প্রশাসনে দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের যারা সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে তাদেরকে ওইভাবে রিফরমেশনটা আসলে সরকার করতে পারেনি। এই জায়গায় সরকারের এটা ব্যর্থতা আমি বলবো। আর যেহেতু আপনি প্রশ্ন করেছেন নতুন রাজনৈতিক দল হচ্ছে, এখন বাংলাদেশ সংবিধান যে কাউকে রাজনৈতিক দল গঠন করা, যুক্ত হওয়ার সে স্বাধীনতা, সেই সুযোগ তাকে দিয়েছে, তো সেটা সবাই করছেন। তবে মানসিক পরিবর্তনটা আমাদের প্রয়োজন, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনটা আমাদের প্রয়োজন। তো এটা যারা ভালো বুঝতে পারবেন, যারা এই পরিবর্তনগুলো আনতে পারবেন এবং জেনারেশনের মনস্তাত্ত্বিকতা বুঝে যারা রাজনৈতিক এজেন্ডা ঠিক করতে পারবেন, তারাই আগামী দিনে ভালো করবে। আর কেউ যদি সেটা করতে ব্যর্থ হয় তাহলে সে দায়ভার তো সেই দলের, সে ব্যক্তিরই হবে।
এ সময় উপস্থিত ছিলেন জামাত নেতা অধ্যাপক নুরুল আমিন, দাওয়া সম্পাদক ও উত্তরাঞ্চল পরিচালক হাফেজ মেজবাহুল করিম, রংপুর মহানগর ছাত্র শিবিরের সভাপতি নুরুল হুদা, রংপুর জেলা সভাপতি ফিরোজ মাহমুদ, বেরোবি সভাপতি সোহেল রানা সহ আরও অনেকে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।